শোনা গেছে এই মন্দিরে নাকি মরাও জ্যান্ত হয়ে যায়। এই মা নাকি খুব জাগ্রত। এই মায়ের কাছে কিছু চাইলে মা নাকি কাউকে নিরাশ করে না। আপনারা ভাবছেন কিভাবে যাবেন, কখন খোলে কখন বন্ধ হয়, ভোগের ব্যবস্থা আছে কিনা, পুজো দেওয়ার নিয়ম, সকল রকম তথ্য আজকের এই ভিডিওতে থাকছে। এই মন্দিরটি কিভাবে তৈরি হলো আর মায়ের কি মহিমা, এই সমস্ত রকম কাহিনী আজ আমি আপনাদেরকে দেব এই মন্দিরের কর্তৃপক্ষের মুখ থেকে। আপনারা সকল কিছু শুনতে পারবেন।
তাম্রলিপ্ত নগরে দক্ষযজ্ঞে প্রতিনিন্দা শ্রবণে দেহত্যাগী সতীর বাম পদের গোড়ালি পতিত হয়েছিল। এই কারণেই এই স্থান এক মহাপীঠস্থানে পরিণত হয়েছে।
তাই এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে। চলুন তাহলে যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। এবার বলি আপনারা এই মন্দিরে কিভাবে যাবেন। এই মন্দিরটি অবস্থিত পূর্ব মেদিনীপুরের তমলুকে। হাওড়া থেকে হলদিয়া লোকাল কিংবা তাম্রলিপ্ত ট্রেন ধরে আপনারা সোজা পৌঁছে যাবেন তমলুক স্টেশনে। তারপর তমলুক স্টেশন থেকে টোটো ধরে সোজা পৌঁছে যাবেন বর্গভীমা মায়ের মন্দিরে। এছাড়া আপনারা যদি হলদিয়া লোকাল না পান তাহলে আমার মতো মেচেদাগামী যে কোনো লোকাল ট্রেন ধরে আপনারা মেচেদা স্টেশনে নামবেন। ভাড়া নেবে মাত্র 15 টাকা। মেচেদা বাস স্ট্যান্ডে এসে তমলুক বা নন্দীগ্রামের যে কোনো বাস ধরে আপনারা হসপিটাল মোড় নামবেন। ওখান থেকে টোটো ধরে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে আপনারা অনায়াসে মিনিট 10-এর মধ্যে 10 টাকা ভাড়া দিয়ে পৌঁছে যাবেন একদম মন্দিরের সামনে।
দাঁড়িয়ে আছি, এই সিঁড়ি দিয়ে উঠেই মন্দিরের ভিতরে আমাদেরকে যেতে হবে। আর এই মন্দিরটি খোলে হচ্ছে সকাল 7টার সময় এবং বন্ধ হয় দুপুর 2টোর সময়। আবার 3টের সময় খোলে এবং রাত্রি 8টার সময় বন্ধ হয়।
মন্দিরে প্রবেশের আগে আপনারা দেখতে পাচ্ছেন জুতো রাখার জায়গা আছে। এখানে জুতো রেখে তারপর মন্দিরের ভিতর প্রবেশ করতে হবে। মন্দিরের বাঁদিকে রয়েছে শিব মন্দির। এই শিব মন্দিরের ভিতরে রয়েছে শিবলিঙ্গ এবং তারই পাশে অবস্থান করছে পঞ্চমুখী হনুমানজি।
বন্ধুরা, মূল মন্দিরে প্রবেশের আগে পুজোর ডালি নেবার অনেক দোকান রয়েছে, সেখান থেকেই আপনারা আপনাদের পছন্দ মতো ডালি নিয়ে নিতে পারবেন।
কত করে ডালা?
আচ্ছা, ডালা 50 টাকা, 100 টাকা, 200 টাকা, যেরকম বলবেন বানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এর মধ্যে কি কি থাকবে 50 টাকার ডালাতে?
যা যা লাগে মাকে দেওয়ার। 50 টাকা ডালার মধ্যে থাকবে ধূপসিঁদুর আলতা, দুই ঝুড়ি ফুলের মালা।
আচ্ছা,
100 টাকাটা এক্সট্রা শাখা বলা হবে, আর 200 টাকাটা সব কিছু থাকবে, মিষ্টি বাদে। এবার মিষ্টি আপনার পরিমাণটা, হ্যাঁ মিষ্টি আপনার যেরকম পরিমাণ দরকার সেরকম নেবেন।
মিষ্টি বাদে? আচ্ছা,
মিষ্টি আপনার 40 টাকা সব মিষ্টির দাম হবে। এবার যতটা সব মিষ্টির দাম হবে, যতটা প্রয়োজন ততটা দাম নেবেন।
100 হিসাবে।
বর্গভীমা মন্দিরে পুজোর দোকান আছে, আদি মিষ্টান্ন ভান্ডার দোকানের নাম, ওটা আমার কন্ট্যাক্ট নম্বর উপরে লেখা আছে, দেখুন। ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাকে পেয়ে যাবেন। মন্দিরের সামনে এসে ফোন করবেন, আমাদের গেস্ট হাউসও আছে, আপনারা এসে গেস্ট হাউসে থাকতে পারেন। 500 টাকা থেকে ভাড়া শুরু, 1000 টাকা অবধি ভাড়া আছে, আপনার যেরকম মন চায় নিতে পারেন।
আচ্ছা,
মূল মন্দিরে প্রবেশের জন্য আপনাদের সকলকে এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে হবে। উপরে উঠেই আপনারা দেখতে পারবেন হাঁড়িকাঠ। এখানে সকল ভক্তরা মায়ের উদ্দেশ্যে সিঁদুর দিয়ে পুজো করেন এবং সেই পুজোর সিঁদুর মঙ্গলের জন্য বাড়িতে নিয়ে যায়। তারপরে রয়েছে বিশাল বড় নাট মন্দির। এই মন্দিরে সকল ভক্তরা দাঁড়িয়ে মায়ের অঞ্জলি দেয়। এই নাট মন্দিরটির দেওয়ালে মায়ের 51 পিঠের অনেক চিত্র এখানে টানানো রয়েছে। মায়ের এক এক জায়গার এক এক রকম রূপ দেখে মন যেন একেবারে ভরে গেল। এই যে দেখতে পাচ্ছেন মন্দিরটি আপনারা, এটি হলো মায়ের গর্ভগৃহ। এখানে মা সারা বছর বিরাজ করেন এবং সকল ভক্তদের মনের আশা পূরণ করেন মা বর্গভীমা। চলুন তাহলে মায়ের পায়ে পুষ্প নিবেদন করে মাকে দর্শন করি। আপনারা যারা এখানে এখনো আসতে পারেননি তারা আমার এই ভিডিওর মাধ্যমে মাকে দর্শন করুন এবং মাকে মনের ইচ্ছা জানান। দেখবেন মা অবশ্যই আপনাদের ডাকে সাড়া দেবে, কারণ এই বর্গভীমা মা কাউকে নিরাশ করেন না।
পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, আমি এখন পুজো দিয়ে বেরোচ্ছি। খুব শান্তিতে পুজো দিলাম, খুব ভালো লাগলো, মায়ের দর্শন করলাম। বন্ধুরা, আমাদের ভোগের প্রসাদের জন্য কুপন কাটা হয়ে গেছে। কুপনের জন্য নিল এক এক জনের 110 টাকা করে। বন্ধুরা, এই সেই চাপা গাছ দেখো, যেই চাপা গাছে সকলে তাদের মনের আশা পূরণের জন্য মঙ্গল ঘট বাঁধে। তো আমিও সেই জায়গা থেকে সরতে পারলাম না, আমিও ওই মঙ্গল ঘট বাঁধবো আমার মনের আশা জানিয়ে। তো চলো যাওয়া যাক।
এই মন্দিরের ডান দিকে রয়েছে তিনটি বিশাল বড় বিশ্রামাগার, যেখানে ভক্তরা এসে বিশ্রাম করেন এবং পৈতে থেকে শুরু করে অন্নপ্রাশন, বিবাহ সকল রকম অনুষ্ঠান এখানে মায়ের আশীর্বাদে সম্পন্ন হয়। এবং এই বিশ্রামাগারের উপরে রয়েছে এই সমস্ত অনুষ্ঠানের খাবারের সুব্যবস্থা। চলুন এবার শুনে নেওয়া যাক এই মন্দিরের কর্তৃপক্ষের মুখ থেকে বলা কিছু তথ্য।
বিবাসতে বর্গভীমা যে বর্গভীমা 51 পীঠের একটি পীঠ, দেবীর এখানে সতীর দেহত্যাগের বাঁ পায়ের গোড়ালি পড়েছিল। মানে এই মন্দির তৈরি নিয়ে যেটা গল্প কথা আছে যে ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ, তাম্রধ্বজ কোন সময় করার? তাম্রধ্বজ হচ্ছে যে যুধিষ্ঠিরের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া আটকিয়েছিল। এখানে অর্জুনের সঙ্গে হচ্ছে যে তার হচ্ছে যে যুদ্ধ হয়েছিল, অর্জুন পরাজিত হয়েছিল। শ্রীকৃষ্ণ এসেছিল হচ্ছে যে অর্জুনকে ও অশ্বমেধ যজ্ঞের ঘোড়া ছাড়াতে। সেই সময় তাম্রধ্বজ রাজা, যেটা মানে সময় যদি ধরা হয় মহাভারতের যুগ, তারই রাজ্যের মধ্যে একটা ছোট টোবা ছিল বা পুকুর ছিল, সেটা হচ্ছে যে ছোট টোবাও বলছে বা একটা পুকুর বলছে, কেউ পুষ্করিণী বলছে। এখন যেটা তমলুক শহর, তখন তো তমলুক শহর বলে কোনো ব্যবস্থা ছিল না। এক রাজার বাড়িতে একটা জেলেনির ব্যবস্থা ছিল যে দৈনিক জ্যান্ত শোল মাছ রাজবাড়িতে দেবে। সেই ব্যবস্থাটা জেলেনি দৈনিক রাজবাড়িতে শোল মাছ দিয়ে যেত।
কিন্তু একদিন দেখা গেল যে প্রতিমধ্যে জেলেনির শোল মাছটি মারা গেছে। জেলেনির তো চিন্তা যে রাজাকে তো জ্যান্ত শোল মাছ দিতে হবে, তো শোল মাছ মরে গেছে কি হবে? পথের মধ্যে জঙ্গলের মধ্যে যে তার অভ্যেসবশত পাশে একটা পুকুর দেখে বা টোবা দেখে তার জলটা নিয়ে শোল মাছে যেখানে জেলে জল ছেটায় জল ছিটিয়ে দিচ্ছে, দিতে শোল মাছটা তার জ্যান্ত হয়ে গেছে। তো শোল মাছ জ্যান্ত হয়ে যেত তো জেলেনি খুব আনন্দ, শোল মাছ তো রাজবাড়িতে জ্যান্ত শোল মাছ পৌঁছে দিল। জেলেনিরও চিন্তা হলো যে মানে ভাবনা এসে গেল যদি মরেও যায় তখন আমার চিন্তা নেই, এখানে জল ছড়িয়ে দিলেই মাছ জ্যান্ত হয়ে যাবে। তো এরকম রাজবাড়িতে দৈনিকই সে জ্যান্ত শোল মাছের যোগান দেয়। রাজার খুব সেই যখন যোগান দিত সেই সময় একটা তার কাছে একটা মানে তার একটা দৈর্ঘ্যবাণী হোক, তার একটা কিছু থাক, তাকে এই হয়েছিল যে তুমি এই কথাটা কোথাও প্রকাশ করবে না। কিন্তু রাজার কৌতূহলের বশবর্তী হলো যে দৈনিক জ্যান্ত শোল মাছ রাজার বাড়িতে আসছে কি করে, যতই তার হচ্ছে যে কার হচ্ছে দৈর্ঘ্যবাণী থাকে না কেন, হচ্ছে যে রাজার কাছে তো মানে লুকানোর কিছুই নেই, তাকে প্রকাশ করতে গেলে যে অমুক জায়গায় একটা ছোট পুকুর আছে, তো সেখানে জলটা ছড়িয়ে দিলে হচ্ছে যে আমার মাছ জ্যান্ত হয়ে যায়। রাজা যখন চিন্তা করলো আমার রাজ্যের মধ্যে এমন কি পুষ্করিণী বা টোবা আছে যে তাতে মরা জিনিস জ্যান্ত হয়ে যায়, রাজা দাদা সকল বলে সেই জায়গাতে উপস্থিত হলো। যে সেই জ্যান্ত মানে সেই জল ছড়িয়ে যদি কিছু মানে জীবন ফিরে পাওয়া যায়। কিন্তু রাজা এসে সেই জায়গায় দেখলেন যে তার যেখানে টোবা বলে জ্যান্ত মানে জ্যান্ত শোল মাছ হয়ে যায় সেই পুকুর, সেখানে এসে দেখলেন যে সেখানে কিছুই নেই, প্রস্তর মূর্তি। সেই প্রস্তর মূর্তি যখন তার রাজ্যের সীমানার মধ্যে পাওয়া গেল দেবী মূর্তি, রাজা আশ্চর্য হয়ে গেল। তো সেই তাম্রধ্বজ রাজাই এই মন্দির প্রতিষ্ঠা করেছিল। মন্দিরের পাশে মায়ের কুণ্ডু একটা আছে, দেখছেন। কুণ্ডু নিয়ে একটি মানে গল্প কথা দীর্ঘদিন ধরে আছে বা এখনো সেই ব্যবস্থা আছে যে মায়ের মন্দিরের যে কুণ্ডু, ওই কুণ্ডে ডুবে আগে যাদের ছেলে পুলে সন্তান সন্ততি হতো না, তখনকার দিনে এত ডাক্তার এত বিজ্ঞান এত কিছুই নেই, সব বিশ্বাসের উপর চলতো। সেই বিশ্বাসের উপর ভর করে ওই পুকুরে এসে মেয়ের মায়েরা ডুব দিত, দেওয়ার পর এক ডুবে ইট পাক, গুটি পাক, জুড়ি পাক, যাই পাক দিয়ে ঘুমসি দিয়ে যে একটি গাছ দেখছেন, হ্যাঁ, ওটাকে ষষ্ঠী তোলা বলে। ওই গাছে বেঁধে মায়ের কাছে মানসিক করে যেত, যদি সন্তান হয় আবার ঘুরে এসে মাকে পুজো দেবে। আর মায়ের কাছে আস্থা, হ্যাঁ, বিশ্বাস, ভক্তি। তো মায়ের যেরকম আমাদের তিথি পুজোগুলো সমস্ত হয়, দুর্গা, কালী, রটন্তী, ফলারিণী, অন্নপূর্ণা, জগদ্ধাত্রী, সমস্ত পুজো হয়। তার সঙ্গে বছরে একটা আমাদের বিশেষ পুজো হয় কাত্যায়নী চতুর্দশী তিথিতে, সপ্তশতী যজ্ঞানুষ্ঠান। সপ্তশতী যজ্ঞানুষ্ঠান হয়, বাৎসরিক বিশেষ পুজো। আমাদের মায়ের মন্দির গর্ভগৃহের মধ্যে মা আছে, মায়ের কাছে সেদিন বিশেষভাবে মায়ের কাছে পুজো হয়। সেই পুজোটা আমাদের এই পাশেই দেখবেন যজ্ঞ মণ্ডপ, যজ্ঞ বেদি একটা আছে, ওই জায়গায় সকাল থেকে আগের দিন অধিবাস হয়। যজ্ঞ অনুষ্ঠানের দিন সকাল থেকে, মানে সকাল থেকে শুরু হয় প্রায় সন্ধ্যা পর্যন্ত পুজো পাঠ, হোম, যজ্ঞ সমস্ত ভক্তকে নিয়ে হয়। সমস্ত ভক্ত এসে অংশগ্রহণ করতে পারে, তারা তাদের মতো জিনিস দিতে পারে, কেউ ঘি দিচ্ছে, কেউ কাঠ দিচ্ছে, কেউ ফুল দিচ্ছে, কেউ ফল দিচ্ছে। সকলে অংশগ্রহণ করে এই পুজোটায়, দিয়ে সকাল দিয়ে সন্ধ্যা, যার যতক্ষণ সময় দিবে নিজে থাকছে। লাস্টে হোমের শেষে প্রত্যেকে মায়ের কাছে নিজের মনস্কামনা জানিয়ে আহুতি দেওয়ার মতো সুযোগ পায়, আহুতি দিয়ে বাড়ি যায়। এ একটা পুজো হয়। তারপর রাত্রে আবার অন্নভোগ। অন্যান্য অনেক জায়গাতেই আছে যেখানে গেলে দুবেলা অন্নভোগের ব্যবস্থা নাই, কিন্তু আমাদের মন্দিরে দুবেলাই মায়ের অন্নভোগের ব্যবস্থা। অন্নভোগের সঙ্গে ভাজা, ডাল, ঘন্ট, শোল মাছের অম্বল, পায়েস, এই ছিল পুরনো ভোগের ব্যবস্থা। ভাজা থাকবে, একটু তরকারি থাকবে, ডাল থাকবে, শোল মাছের অম্বল থাকবে, পায়েস থাকবে। শোল মাছের অম্বলটা অতি অবশ্যই থাকবে দুবেলায় মায়ের ভোগে। তো সেই ভোগের ব্যবস্থা শোল মাছ থেকে মধ্যিখানে এবারে স্থির রেখে দিয়ে এখন পদের ব্যবস্থা অনেকই বেড়েছে। এখন ওই পদের ব্যবস্থার মধ্যে মা নেই। বিশেষ বিশেষ পুজোর দিনে বিশেষ বিশেষ ভোগ, বিশেষভাবে ভোগ, হ্যাঁ, রাজকীয় ভোগ, এটা হয়। তো এই ভোগের ব্যবস্থা যেহেতু এখানে আছে, ভোগ এখানে যেমন মায়ের নিত্য পুজোর ভোগ হয়, মানুষ এখানে ভোগ দিতেও পারে।
আচ্ছা,
কারো মানসিক করছে যে মাকে ভোগ দেবে, কারো হচ্ছে যে অন্নপ্রাশন হবে মাকে ভোগ দেবে, কারো অসুখ করেছিল সুস্থ হয়েছে মাকে ভোগ দেবে। এই ভোগ দেওয়াটা আছে। ভোগ দিতে গেলে আগে মন্দিরে অফিসে এসে যোগাযোগ করতে হয়, কারণ এখানে তো সবাই এসে গেলে নেওয়া যাবে না, জায়গাটা আমাদের তার ছোট্ট জায়গার মধ্যেই ব্যবস্থাটা আছে। যদি তার ব্যবস্থা নেওয়া যায়, ভোগের ব্যবস্থা, তাকে হচ্ছে যে তার লোক সংখ্যা ধরে মন্দির কর্তৃপক্ষরা ফর্দ করে দেয় যে যে পদগুলো হবে, বাজারহাট তো সমস্ত কিছুই তাকে করে দিতে হয়। তার জন্য একটা মন্দির একটা মূল্য নেয়, তার মানে ভোগের বাজার দেওয়ার পর তার এখানে রান্না, তার এখানে ভোগ দক্ষিণা, তার এখানে কারেন্ট, তার বাসনপত্র, তার ব্যবস্থা, তার পরিষ্কার পরিচ্ছন্নের জন্য মন্দির একটা তার যারা চার্জ রেখেছে সেই চার্জটা দিতে হয়। দিয়ে এরকম একটা অন্নভোগের ব্যবস্থা ভক্তদের জন্য আছে। দুবেলাই আগে অন্নভোগের ব্যবস্থা নেওয়া হতো বাইরের, মায়ের দুবেলাই অন্নভোগ হয়, এরকম মানসিকই ভোগের ব্যবস্থাটা দুবেলাই মায়ের কাছে নেওয়া হতো। করোনার পর থেকে রাত্রিটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এইসব যে দূর দূরান্তের যাত্রী আসছে, তারা তো মানসিক করে ভোগ দিয়ে তো প্রসাদ পাওয়ার ব্যবস্থাটা নয়। তারা এসে পুজো দিতে আসছে, কেউ বাঁকুড়া, কেউ ঝাড়গ্রাম, কেউ বেহালা, কেউ কলকাতা, এসব নানা দীঘা, সবং, পিংলা, আরো রাজ্যের বাইরে যারা আসছে তারা পুজো দিতে আসবে, হোটেলে খাবে না, মায়ের প্রসাদ খেয়ে বাড়ি ফিরবে। সে প্রসাদের ব্যবস্থা একটা আছে। সে প্রসাদের ব্যবস্থা হচ্ছে যে এখন যেটা মূল্য আছে 110 টাকা করে। দূর দূরান্তে এলে তো সকালবেলা এসেও যে পেয়ে যাবে তা নয়, একটা ব্যবস্থা থাকে সকাল দিয়ে যে আমি হয়তো আজকে 200 জনের এক্সট্রা করেছি কি 300 জনের এক্সট্রা করেছি, শেষ হয়ে গেলে আপনি এসে আর পাবেন না, কেন সেটা দেওয়াও সম্ভব হয় না। তো মন্দিরের ফোন নাম্বারে ফোন করে আগের দিন, যদি পরের দিন মোটামুটি 10:30 11টা 11:30টার মধ্যে এসে কুপনটা সংগ্রহ করে, তারা এসে প্রসাদ পায়। অতি অবশ্যই তাদেরকে হচ্ছে যে আগের দিন ফোন করে অফিসে জানাতে হবে, হয় সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত, নাহলে সন্ধ্যা 7টা থেকে 9টা পর্যন্ত। মন্দিরের ফোন নম্বরে 8670345688 এই ফোন নম্বরে ফোন করে এলে নাম লেখা থাকবে, তারা তার এসে ওই মূল্য দিয়ে প্রসাদ পেয়ে যাবে। হ্যাঁ, এই ব্যবস্থাও আছে, মন্দির চলছে, মাও আছে। হ্যাঁ।
বর্গভীমা মন্দিরের বাঁ পাশে রয়েছে ভোগশালা। এখানে প্রত্যেকদিন মায়ের জন্য বিভিন্ন রকম ভোগ এবং শোল মাছের অম্বল প্রস্তুত করা হয়। প্রত্যেকদিন মায়ের ভোগ প্রসাদের জন্য বিপুল সংখ্যক ভক্তের সমাগম হয়। এখানকার ভোগ প্রসাদ অতুলনীয়। যদি আপনারা মনে করেন বাড়ির লোকেদের জন্য ভোগ প্রসাদ নিয়ে যাবেন, তার জন্য পার্সেলের ব্যবস্থা আছে।
বন্ধুরা, আজকে যতটা পেরেছি আমি মা বর্গভীমার মন্দিরে যাবতীয় যা যা আছে সব কিছুই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং যতটা ইনফরমেশান দেওয়ার আমি সবটাই দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের মতো আমি এই ভিডিওটা এখানেই শেষ করব। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো এবং শেয়ার করো, এবং যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো চলো আজকের মতো টাটা।